Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ধরনের ব্লাউজের ব্যাকনেক দেখাচ্ছি, হুক প্লাস ফিতে আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে ব্লাউজের ব্যাক পার্টটি নিয়ে নিয়েছি। ঝুল হচ্ছে পনেরো ইঞ্চি, পুটে পুট রয়েছে ছয় ইঞ্চি আর মোহরা রয়েছে ছয় ইঞ্চি। তো ছাতি এগারো আর কোমর আছে দশ। এখানে আমি সব ছাতি কোমর সব কিছু বাড়তি রেখেই দেখাচ্ছি। তো গলার চওড়া হচ্ছে তিন ইঞ্চি আর ঝুল হচ্ছে বারো ইঞ্চি। তো এখানে আমি হচ্ছে গোল গলা শেপ দেব, তার জন্যে এক এক ইঞ্চিতে শেপ দিয়ে গোল গলা শেপটা করছি। তো গোল গলা শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি সেখান থেকে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি মেন কাপড় আর লাইলিন লাইলিনের ধার বরাবর অ্যাটাচমেন্টের যে সেলাইটা হয় সেটা দিয়ে নেব। তো এখানে ধার বরাবর সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পাশের দিকে যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেটাকে কেটে নিচ্ছি। এরপর পিছন পাটে হচ্ছে দুটো টেকেন থাকে, তো কাঁধ বরাবর টেকেন দুটো আমি সেলাই করে নিচ্ছি। দুপাশে দুটো কাঁধের বরাবর আমি টেকেনটা সেলাই করব। তো টেকেন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর মাঝখান বরাবর আমি কেটে নিচ্ছি। এখানে হুক এবং হুকের ঘর সেলাই হবে সেই জন্য।
তো এখানে হুপের সাথে ফিতেও হবে, আমি আগেই দেখিয়েছি। তো ফিতে করার জন্য ষোলো ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি। এভাবে উল্টো সাইডের দিকে ধার বরাবর ধার থেকে সেলাই করে নিচ্ছি। এইখানটা একটু কোনা রেখে সেলাইটা করছি, অনেকটা বাচ্চাদের ফিতের মুখের মতো। এই কোনাটা আমি আগে কাটিনি, এবার কেটে আমি উল্টিয়ে নিচ্ছি ফিতেটাকে। এইভাবে সোজা সাইডটা নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দুটো ফিতেকেই সেলাই করে নিচ্ছি, সেটা আর দেখালাম না। তো এখানে দুটো ফিতে হয়ে গেছে। এরপর আমি হুপের সাথে সেলাইটা করে নেব। এইভাবে প্রথমে পিছন পাটে বসিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এর উপর থেকে আমি হুপের পট্টিটা সেলাই করছি। হুপের পট্টিটাকে এইভাবে সোজা সাইডের দিকে বসিয়ে সেলাই করে উল্টো সাইডের দিকে সেলাই করব। এইভাবে এইভাবে পুরোটা ভিতরের দিকে দিয়ে আমি হুপের হুপের পট্টিটা সেলাই করব। তো এখানে হুপের পট্টি সেলাই করা হয়ে গেছে। এরপর আমি গলার সাইডে এবং কোমরের সাইডে পট্টি সেলাই করে নেব। তো এখানে পট্টি নিয়ে নিয়েছি। তো গলার পট্টিটা হচ্ছে একটু কুচি কুচি দিয়ে সেলাই করব, তাতে শেপটা খুব সুন্দর হবে সেই জন্য। তো এই সেলাইটার পরে আমি সেলাই পর্যন্ত করে একটু অল্প অল্প করে কেটে নেব, তবে খেয়াল রাখবেন যেন সেলাই না কেটে যায়। এভাবে পট্টির দিকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমি কোমরের দিকেও পট্টি সেলাই করে নিচ্ছি।
কোমরের পট্টিতেও চাপ সেলাই দিয়ে নিয়েছি। এটা আমি হাতে হেম সেলাই করে দেবো, সেটা আর দেখান দেখালাম না। এখানে হুপের ঘরের পট্টিটা যেহেতু উল্টো সাইড দিয়ে সেলাই হয়ে সোজা সাইডে আসবে, তাই জন্য আমি আগে উল্টো সাইডে বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। এভাবে উল্টো সাইডে সেলাইটা করে এইভাবে সোজা সাইডের দিকে ভাঁজ হয়ে সেলাই হবে। আর সেখানে আমি ফিতেটাকে বসিয়ে সেলাই করে নেব। এখানে হুপের ঘরের জন্য আমি পাশাপাশি দুটো সেলাই দিচ্ছি এবং এই সেলাইয়ের মাঝখান থেকেই হুপের ঘরটা সেলাই হবে, তাতে দেখতে খুব সুন্দর হবে। এখানে আমি গলা এবং কোমরেও পট্টি সেলাই করে নিচ্ছি, সেটা আর দেখালাম না। এই দুটো পার্টকে আমি পট্টি সেলাই করে নিয়েছি। এটা আমি হেম সেলাই করে তারপর দেখাবো। তো এখানে আমার হেম সেলাই হয়ে গেছে এবং ব্লাউজের ফাইনাল লুক ঠিক কেমন হয়েছে সেটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching. আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্টসে জানাবেন।